ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ বিশ্বকর্মা পুজো, আর আজ মধ্যরাত থেকে স্বয়ং বিশ্বকর্মার কৃপায় দুনিয়া কাঁপাতে চলেছে এই 7টি রাশি। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে লিখেছি। আমি এই ভিডিওতে সেই স্পেশাল 7টি রাশির নাম বলবো, 12টি রাশির মধ্যে যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে স্বয়ং বিশ্বকর্মার কৃপায় দুনিয়া কাঁপাতে চলেছে। তার আগে আপনাদের প্রত্যেককে বলবো, অবশ্যই কমেন্টস বক্সে জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা এই কমেন্টসটি অবশ্যই লিখে ফেলুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এটি স্বয়ং বিশ্বকর্মার ভিডিও। আসুন, আমি একে একে 7টি রাশির নাম জানাতে চলেছি, যে রাশিগুলি আজ বিশ্বকর্মা পুজোর দিন থেকে, অর্থাৎ ঠিক মধ্যরাত থেকে দুনিয়া কাঁপাতে চলেছে। দেখুন, বিশ্বকর্মা ঠাকুর বা দেবতা কিসের দেবতা সেটা আর বলার অপেক্ষা নেই, প্রত্যেকেই জানেন। প্রত্যেকেই যাদের বাড়িতে সাইকেল আছে তারাও পুজো দেন, যাদের বাড়িতে চার চাকা রয়েছে তারাও পুজো দেন। হ্যাঁ, আর এই বিশ্বকর্মা দেবতাকে তুষ্ট করতে পারলে আপনার জীবনে গাড়ির অভাব কিন্তু থাকে না, একের অধিক গাড়ি কিন্তু আসে। তবে একটি কথা বলি, গাড়ির যে দেবতা সে তো বিশ্বকর্মা, কিন্তু গ্রহকে জানেন? যে গাড়িগুলো 10 চাকা, 16 চাকা, সেগুলো রাহুর আন্ডারে পড়ে, আর যেগুলো 10 চাকা বা 10 চাকার নিচে সেগুলো শনির আন্ডারে পড়ে। তাই বেসিক্যালি আপনার নিজস্ব বার্থ চার্টে শনি এবং রাহুকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের শনি খারাপ রয়েছে তারা শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, যাদের রাহু খারাপ রয়েছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। স্ক্রিনে দেওয়া কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই, আমি নাম্বারটি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 7586072999। নাম্বারটি আবার বলছি, 7586072999, অর্থাৎ 999। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসুন জেনে নেওয়া যাক প্রথম রাশির নাম, যে রাশি আজ বিশ্বকর্মা পুজোর দিন থেকে দুনিয়া কাঁপাতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। ইয়েস, কুম্ভ রাশির জাতক বা জাতিকা হলে আপনাদের জীবনে একাধিক গাড়ি এবং বাড়ির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সময় দৈনন্দিন ইনকামের জায়গাটাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। যাদের প্রচুর লোন রয়েছে সে লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে।
তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এখনই কমেন্টস বক্সে জয় বিশ্বকর্মার জয় এইটি অবশ্যই লিখে ফেলুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে বিশ্বকর্মা পুজোর দিন থেকে অর্থাৎ আজ মধ্যরাত থেকে দুনিয়া কাঁপাতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও একাধিক গাড়ির হওয়ার সম্ভাবনা রয়েছে, দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন সুযোগ আসতে চলেছে কর্মজীবনে এবং মনের বাসনা বা মনের স্বাদ কিন্তু অনেকটাই মিটিয়ে ফেলতে চলেছেন। তাই এখনই কমেন্টস বক্সে জয় বিশ্বকর্মার জয় এই কমেন্টসটি লিখে ফেলুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিশ্বকর্মার কৃপায় দুনিয়া কাঁপাতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক উন্নতি সমৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ বিশ্বকর্মা পুজোর দিন থেকে আপনাদের জীবনে প্রচুর অর্থ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। নতুন সুযোগ আসতে চলেছে এবং চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন। তাই এখনই কমেন্টস বক্সে জয় বিশ্বকর্মার জয় এই কমেন্টসটি লিখে ফেলুন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আজ মধ্যরাত থেকে আপনারাও বিশ্বকর্মার কৃপা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। তাই আপনারা এখনই কমেন্টস বক্সে জয় বিশ্বকর্মার জয় এই কমেন্টসটি লিখে ফেলুন। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ বিশ্বকর্মা পুজোর দিন অর্থাৎ ঠিক মধ্যরাত থেকে স্বয়ং বিশ্বকর্মার কৃপা লাভ করতে চলেছেন এবং দুনিয়া কাঁপাতে চলেছেন, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে এবং মনের বাসনা কিন্তু আপনারাও মিটিয়ে ফেলতে চলেছেন। আর এই সমস্তটাই বিশ্বকর্মার কৃপায় কিন্তু হতে চলেছে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ বিশ্বকর্মা পুজোর ঠিক মধ্যরাত থেকেই আপনাদের জীবনেও কিন্তু প্রচুর অর্থাগমন ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা, নতুন নতুন সুযোগ আসতে চলেছে এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু হতে চলেছে। আর এই সমস্তটাই বিশ্বকর্মার কৃপায় কিন্তু হতে চলেছে। তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে কমেন্টস করেননি জয় বিশ্বকর্মার জয়, এখনই করে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।